2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 27 লক্ষ টাকা। ভিডিওটি দেখেন, কিনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন এবং নতুন বিল্ডিং। ভিডিওটি কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ রাস্তা সহ 2 ঘন্টা, রাস্তা সহ 2 ঘন্টা, দুই দিকে রাস্তা, একদম খোলামেলা, একদম খোলামেলা বলতে দুই দিকে রাস্তা আপনি পেয়েছেন 10 ফিট 8 ফিট করে, প্রায় 1.5 ঘন্টা 3 করার মতো বিল্ডিং এর মধ্যে আছে জমি। আর এক করা জমি শুধু রাস্তার জন্য দুই পাশে উনি রেখেছে। একদম খোলামেলা বিল্ডিং, দুদিকে রাস্তা। বর্তমানে ঘর ভাড়া পায় 70,000 টাকা মতো, তিনতলা পর্যন্ত রেডি আছে। 70,000 টাকা থেকে একটু কম পেতে পারে ঘর ভাড়া। ফাউন্ডেশন 6 তলা, 3 তলা রেডি।
প্ল্যান আছে।
সিডিআর প্ল্যান, সিডিআর অনুমোদন আছে। যারা কিনতে চান যোগাযোগ করুন। কিনা সম্পত্তি, রেজিস্ট্রিদাতা একজন। চট্টগ্রাম স্টিল মিল থেকে মেইন রোড থেকে হাতের ডানে বামে হতে পারে, মেইন রোড থেকে লোকালে গেলে 10 টাকা ভাড়া, আর রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া, রিক্সা নিয়ে গেলে 20 টাকা রিক্সা ভাড়া। এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে। এগুলো হচ্ছে তো কমার্শিয়াল রুম। এখানে যেহেতু ভাড়াটিয়ার চাহিদা বেশি ছোট ফ্যামিলির, তাই মালিক পক্ষ ছোট ছোট করে সিঙ্গেল ডবল করে ইউনিট করে মালিক পক্ষ বর্তমানে ভাড়া দিয়েছে। আপনারা চাইলে নিজেরাও থাকতে পারবেন একটি ইউনিটে, অথবা চাইলে ভাড়াও দিতে পারবেন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে, আমাদের অফিসের অধীনে প্রায় 100টিরও বেশি আছে। একদম ডকুমেন্টস পত্র পরিষ্কার, একদম ডকুমেন্টস পত্র পরিষ্কার আলা এই ধরনের বিল্ডিং আমাদের হাতে প্রায় 100টিরও বেশি আছে। এটি পছন্দ না হলে কোনো অসুবিধা নাই, আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও আপনাদেরকে দিতে পারি না। আপনারা কি ধরনের প্রয়োজন, আপনার কি ধরনের প্রয়োজন যোগাযোগ করেন আমাদের সাথে, সরাসরি যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির বন্দরটিলা অফিসের নাম্বারে। ফেসবুকে দেখবেন অসংখ্য মিডিয়া, নামে বেনামে অসংখ্য সুন্দর সুন্দর পেজ আছে। অনেকে আছে অফিস নিয়ে, অনেকে আছে অফিসবিহীন। আপনি আগে তার অফিসে গিয়ে দেখবেন তার কি লাইসেন্স আছে কিনা, তার লিগেল ডকুমেন্টস কোনো কিছু আছে কিনা, নাকি শুধু নামের উপর ভিত্তি করে একটি ফেসবুক পেজ নিয়ে ব্যবসায় নেমে গেছে। এসব থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। যে কোনো সময় আপনাকে 2 নাম্বার জমিতে, মানে বেজাল জমিতে লেনদেন করিয়ে দিয়ে মোবাইল নাম্বারটা বন্ধ করে সরে যাবে। এসব প্রতারক থেকে সাবধান থাকবেন। দেখবেন যে একজনের দোকানের উপরে অফিসের মধ্যে সুড়ঙ্গ করে বসে আছে, এসব থেকে সাবধান থাকবেন। লেনদেন করার আগে অবশ্য অফিসে গিয়ে লেনদেন করবেন, আগে গিয়ে দেখবেন তার ডকুমেন্টস কি আছে, লিগেল ডকুমেন্টস কি আছে কোম্পানির নামে, যেন আপনি কোনো ধরনের হয়রানির শিকার হলে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন। এই বিল্ডিংটি যারা কিনতে চান সময় নষ্ট না করে যোগাযোগ করতে পারেন আমাদের বন্দরটিলা শাখায়। আমাদের কোম্পানির সিস্টেম হলো প্রথমবার আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, ওই অফিস থেকে আপনাকে তারপরে জমি দেখাবে 1 থেকে 60টি, 1000 টাকা সার্ভিস চার্জ নেবে, ওই অফিস থেকে আপনাকে।